আপনার নাম?
রিঙ্কু দে। আমি দক্ষিণ বাদেজমা খালোপাড় কালীবাড়ি কমিটির প্রেসিডেন্ট।
কি হয়েছে ঘটনা?
আজকে তো 6টা, 6:30টার সময় রাত চুরি হয়েছে কালী মন্দিরও। ওই তো আমরা ক্যাশ বাক্স ভাঙিয়ে লিয়া গেছেন কালী মন্দিরও।
আপনার কিরকম খবর পাইছেন?
আজকে আমি আসলাম গাড়িত, আমারে ওই তারা তিনজনে ফোন করে কইলা বলে 6টার সময়, 6:30টার সময় চুরি হয়ে গেছে। আমি আইছি, আইয়া দেখিয়া তোর তালাগুলা ভাঙ্গিয়া সব লইয়া গেছে যে আমরা ক্যাশ বাক্স, ক্যাশ বাক্স টাকা উকা সব ভাঙ্গিয়া লইয়া গেছে।
মন্দিরের ভিতরে?
মন্দিরের ভিতরে ওই তো ওই যে ইয়ে আছে, শীতলী মন্দিরের গেট আছে না, গেট ভাঙ্গিয়া সব লইয়া গেছে।
এমনি লাইটও থাকছে না?
লাইট আছে না, তখন কারেন্ট আছে না।
কিরকম বুঝলে আপনারা?
তারা ওই যে ছোট ছোট বাচ্চা ওটা দেখছেন, তারা ও আটি আটিয়া মান্ডব টর্চ মারি মারি চুরি করতা, ও তারা দেখছেন, দেখি আমার ফোন করছেন। তখন আমি টিপ লইয়া আইয়া দেখিয়া তারা কুদাইয়া ওগুলো বার করিয়া দিছেন। চুরিগু জানে দি পড়িয়া বাই গেছে। এরপরে ইয়া দেখি ক্যাশ বাক্স তো ভাঙ্গা, সবটা ভাঙ্গিয়া লইয়া গেছে। এরপরে তো আমরা গ্রামের মানুষ সব জমছি, মুরব্বী উরব্বি সব আইছি, আইয়া তো পরে প্রশাসন আনছি, আনিয়া আমরা দেখাইলাম আর ওলা ওলা করা।
কোনো সন্দেহ আছে?
সন্দেহ তো এখন আমরা দেখছি না, এখন কিতা সন্দেহ করতে।
কি বলবে যে এই যে মন্দিরে একটা সন্ধ্যার সময় চুরি হলো, এটা?
এটা মানে একটা অবাক কাণ্ড যে আমরার অত বছর পুরানা এই কালী মন্দিরটা, এটা তো কত বছর, মানে আমি যেটা জানি, যেমন আমার জন্মের আগের থেকে অনেক পুরাতন এই কালী মন্দিরটা, কিন্তু কালী মন্দিরও আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটছে না। কিন্তু আজকে সন্ধ্যার পরে ওখানে একটা বাচ্চা, বাচ্চাটা দেখছে যে একটা মন্দিরের মধ্যে একটা ছেলে মানুষ, যেটা একটু মোটামুটি বড় আছে, কিন্তু বাচ্চাটা পুরা ক্লিয়ারলি দেখছে না যে মানুষটা কে। তারপরে এ দেখার পরে দেখছে ক্যাশ বাক্স, মানে তার মাথাটা একটু খালি দেখছে। দেখার পরে হে তো আর বাচ্চা, হে পারছে না। ওখানে একজন বড় মানুষের কিনার লইছে, লওয়ার পরে শান্তনু দে, আমরার পাশে তার দোকান আছে, হে আইতে আইতে এই চুরটা বাইরে হয়ে গেছে গিয়া। তারপরে হে অবশ্য আমরা যে কালীবাড়ির, দক্ষিণ বাদেজমা খালোপাড় কালীবাড়ির প্রেসিডেন্ট যে রিঙ্কু দে, তাইনরে ফোন করছে, করার পরে তারাও আইছে, আইয়া তখন তাইন আমরারে কল করছে, তখন আমরাও আইছি, আইয়া দেখছি মানে পিছনের গেটটা, এই মন্দিরের পিছনের গেটটা তালা ভাঙ্গা, আর ক্যাশ বাস্কর মধ্যে মানে এটা তো লক করা, এটা ভাঙতে পারছে না, এটা রড দিয়া মানে বাক্কা কষ্ট করিয়া যেটাই নো আমি দেখছি হাত ঢুকাইতে পারছে না, কিন্তু যারা ইয়া টাকাটা বাইর করে লিছে। বিগত প্রায় এক বছর আগে আমরা যে কীর্তন হয়েছিল, এক বছর হইতো না, একটু কম হইব, কীর্তনের পর থেকে মানে আমরা ক্যাশ বাস্কটা আর খোলাখুলি হইছে না। তারপরে রিসেন্ট পূজাও দুইটা গেছে, এর আগে আমরা এখানে প্রায় মানুষ আইতে থাকে, যে টাকাতে এই যে প্রণামীর যে টাকাটা, ও প্রণামীর টাকাটা নিছে। কিন্তু ভাগ্য ওটাই ভালো যে যদি মন্দিরের তালাটা ভাঙতে পারতো, মেইন মন্দিরের, তাইলে কিন্তু আমরা মন্দিরের মধ্যে অনেক অলংকার আছে ঠাকুরের, যেটাই হোক, ছোট হোক আর বড় হোক, কিন্তু এটা যদি মানে তখন যদি বাচ্চাটাই না দেখতো, তাইলে এটাই আজকে আমরা পাইলাম না। কিন্তু এটা মানে বহুত অবাক ঘটনা হয়ে গেছে। দক্ষিণ বাদেজমা এই দুটাও হিন্দু ভিলেজ, এর মধ্যে যে অত বড় একটা ঘটনা ঘটছে, এটা মানে অবাক ব্যাপার। ওটাই আর কি। সন্দেহ তো কারে করমু আর কারে কইতাম, এটা তো বুঝা যার না। যাই হোক, প্রশাসনরে কল করা হয়েছে, প্রশাসনের স্যার তারা আইছেন, আইয়া এখানে মানে ইনভেস্টিগেশন করছেন, করিয়া স্যারে আমরা কইয়া গেছেন যে একটু লেট হইব, কিন্তু সপ্তাহ দিনের মধ্যেও যেরকম পারেন তাই চুর বাইর করিয়া দিবা। আর আমরা ওটাও প্রশাসনের মিডিয়ার মাধ্যমে দিয়ে ওটাও কইরাম যে স্যার যেও থাকুক, মানে আমরা চুরটা লাগে, আমরা অন্য কিছু লাগে না, আমরা চুরটা যে কোনো মূল্যে আমরা চুরটার দরকার, ওটাই।